আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আজকে ওই ফলটা দেখাবো এবং খাইবো। ফলটা গাবের মতন ফলটা, এই যে দেখতে পারতেছেন গাব, সেম গাব। তো এই ফলটা খুবই সুস্বাদু এবং খাইতে খুব স্বাদ লাগে, ভালো লাগে। এ করিস না, কইরা যা গালি হাতের থেকে। অসাধারণ স্বাদ, খুব ভালো লাগে। স্বাদটার কথা যদি বলতে যাই তাহলে মানে বইলা শেষ করুন যেত না। আল্লাহর কি নেয়ামত। মালয়েশিয়া না এলে এই ফলটার স্বাদটা বুঝতাম না, লাগে মালয়েশিয়া হওয়ার পর স্বাদটা বুঝতেছি। মানে সেরকম স্বাদ। ভিতরটা দেখেন কি সেম গাবের কুয়ার মতন, ঠিক আছে। দুইটা কুয়া খাইলাম, তো সবটির মধ্যে দানা তাহে না, কিছু কিছু দানা তাহে আর কিছু কিছু তাহে না।
আসুন একটু নেশা করি না, নেশা করলে একটু ভালো লাগে। নেশাটা হইলো এটা যে পাঁচশো এক হাজার টাকা আছে আমার কাছে, দুইটা গাছ কিনে লাগাই রাখি, লাগাই রাখলে কোনো একদিন ফল দিব, ফল দিলে খাইতে পারবো, বেচতে পারবো, আবার মানুষের দিতে পারবো। তিনটা সিস্টেম করা যাইব। আর অনেক কাছে টাকা আছে কিন্তু মন নাই, চেষ্টাও করে না। আমি কিছুদিন আগে গাছ কিছু কিনে এনেছি, চার হাজার টাকা খরচ হয়েছে। গাছ হয়েছে বারোটা গাছ, চার হাজার টাকা খরচ হয়েছে। যদি আল্লাহ দেয় আমার বারোটা গাছে যদি ফল দেয়, বারোটা গাছের মাধ্যমে দুইটা গাছ মারা গেছে, দশটা গাছ আছে, আর দশটা গাছের মধ্যে যদি বারো দশটা গাছে ফল দেয় তাহলে মনে হয় আমার বাড়ির একটা বাগান হয়ে যাব। এখানে আছে চারটা দার্জিলিং কমলা, দুইটা আছে মালটা, চারটা আছে আম, চারটার মাধ্যমে একটা মারা গেছে, তিনটা আম আছে, তারপরে দুইটা ডাব গাছ আছে, হ্যাঁ বারোটা গাছ না আর বেশি। তারপরে বিদেশি একটা ফলের গাছ আছে, তারপরে দিয়া জাম্বুরা আছে, তারপর দিয়া আনার আছে, তারপরে দিয়া কাঁঠাল আছে, তারপরে দিয়া আর একটা ফল গাছ আছে কি জানি নতুন ফল এটা। তো আমরা যদি এই ফল গাছ লাগাই আর ফল যদি খাইতে পারি তাহলে শরীর ভালো থাকবে। দুইটা নারকেল গাছ কিনছি, দুটোটা নারকেল গাছ লাগাই রাখছি, পরিচর্যা এখনো করি নাই, করবো যে সেন্টারের মতো লাগাই দিয়ে সেটা তারপর দিয়া বা করবো গাছগুলোকে। চিন্তা করতেছি ঘরের সামনে লাগাইতাম, কি কোন বন্ধুরা কমেন্টসে জানাই দিয়েন। ডাব গাছ তো আমরা দেশে ঘরের পাঁচন্দা লাগা, আমি চাইতেছি ঘরের সামনে লাগাইতাম, তো আমার একটু জানাই দিয়েন কি করলে ভালো। বন্ধুদের বন্ধুদের কাছে কিছু পরামর্শ নিয়ন লাগে, না নিলেও না, মনটা বলে আরো খাই।
রায়ন আর দুইটা লয়ে বন্ধুরা, ভাল লাগতেছে। এই তিনটা নিয়ে এলাম, তিনটাকে সাইজ করে দিব। এখন খাইলে কম খাইতে পারি না, বেশি বেশি খাওয়ান লাগে। আপনাদেরকে দানাটা দেখাই, দানাটা দেখেন, এটা গাবের দানা, গাবের দানার মতন না, ছোট্ট একটা দানা গোল। আমরা দেশে গাবের দানা তো অনেক বড় তাহে, লম্বা। এদেশে গাব আছে, দেখামো কয়দিন পরে দেখতে পারবেন। গাব ফলটা এলো। এদেশে গাব আছে, দুই ধরনের গাব আছে, পেতি গাব আছে একটা, আর একটা আছে ইয়া গাব। ওই পরিচা গাব খাওয়া শেষ হয়ে গেল। মানে রান্না বান্নার জন্য দৌড়াদৌড়ি করতে হইব, শান্তি নাই বুঝছেন নাই, বিদেশ আর শান্তি নেই, শান্তির মা মরে গেছে গা। তো বিদেশে একটা আনার গাছ লইছি, আনার গাছটা যদি ভালোভাবে সেবা যত্ন করে তুলতে পারি তাহলে অনেক আনার আইব, ডালিম আসবে না, আনার আসবে। আর দার্জিলিং কমলা হইল বড় বড় কমলা। আর মালটা হইছে আফ্রিকান হলুদ মালটা হইছে আপনার দুইটা গাছ, দুইটা হলুদ মালটা ধরবো। আর আগে নিয়েছিলাম সবুজ মালটা, সবুজ মালটা বাড়িতে ধরতেছে চাচার গাছের মাধ্যমে, বছরে দুইবার ধরে। আমার লগে এক প্রকার মজাই করছিল, আমি কইছিলাম নেন না একটা গাছ নিয়ে লাগান না, তো মানুষের বোঝেন না ইমান দুর্বল। তো আমি কইছি একটা গাছ নিয়ে লাগান না, গাছ লাগাইলে তো একটা ফল ধরতেই পারে, যেটাই ধরে ধরতো না একটা, এটা তো কথা ঠিক হই। হালাল কইছে লাগাই, পর্দা লাগাইছে, লাগানোর পরে দিয়ে এই ফুল আরম্ভ হয়েছে, মানে বারো মাস ধরে ফল। এটা হইল সবুজ মালটা, হলুদ মালটা না, সবুজ মালটা হচ্ছে চিনি মিষ্টি, আর হলুদ মালটা যেটা এটা হচ্ছে টক মিষ্টি বা ওই রকম স্বাদ।
অনেকের রামবুটান গাছও দিয়েছি, লাগাইছে। এবার গেলে এই গাছটা সংগ্রহ করবো, এই ফলের গাছটাতে এক দুইশো তিনশো যা হয় দেখা যাক, খেলা সুন্দর হোক, এই গাছটা লাগাবো। তো সামনের দিকে কিছু কাজ করবো, কিস্তি গেলে আবার গ্যাসের কিস্তিতে কাজ করে দিয়েছি, অনেক গাছ লাগাইছি, এই গাছের মধ্যে ফল ধরতাছে অনেক। গাছ লাগাইলে একটু যত্ন করার লাগে, সবাই যত্ন করতে জানে না, সমস্যা। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, দোয়া করি। আর ফল গাছ লাগান, লাগাইলে ভালো হবে। রাস্তার আনাচে কানাচে লাগাই রাখবেন, তারপরে তো হইব। গাছ হইলে মনে করেন যে ফল ধরলে খাইতে পারবেন আপনিও বা অন্যরা খাইতে পারবো। এই কথা রইল, ভালো থাকবেন, ধন্যবাদ। আবার কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের পাশে। আমি হেলাল সরকার। আর ভিডিওটি দেখে একটু শেয়ার করে দেবেন বন্ধুদের মাধ্যমে। দুই চারটা কথা তো ভালো বেশি মনে হয়, এরকম যদি ভালো মনে হয় শেয়ার করে দেবেন যে বন্ধুদের মাধ্যমে ভালো কিছু পৌঁছায় যায়। এই যে ফলটার শুভেচ্ছা রইল সবার কাছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, মাগফিরাতু জান্নাত।